নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আপনাদের আগে জানিয়েছিলাম বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অফিসে বিভিন্ন জেলাতে গ্রাম পঞ্চায়েত অফিসের কর্মী নিয়োগগুলি থমকে ছিল, যে যার জন্যে নবান্ন থেকে ক্ষোভ প্রকাশ করা হয়েছিল এবং যার ফলে খুব তাড়াতাড়ি বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নিয়োগগুলো কমপ্লিট হওয়ার কথা ছিল, অথবা যেগুলোতে এখনও নিয়োগ শুরু হয়নি সেখানে নিয়োগ শুরু হওয়ার কথা ছিল এবং তার ফল খুব তাড়াতাড়ি পাওয়া গেল। দেখুন বন্ধুরা, আজকে এই গ্রাম পঞ্চায়েত অফিসে কর্মী নিয়োগের একটি নতুন বিজ্ঞাপন বেরোলো। আপনারা যে কোনো ডিস্ট্রিক্টের অধিবাসী হন না কেন আপনারা আবেদন করতে পারবেন। দেখুন, উত্তর দিনাজপুর জেলার সমস্ত গ্রাম পঞ্চায়েত অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞাপন বেরিয়েছে। বিজ্ঞাপনটি বেরিয়েছে, আবেদন শুরু হয়েছে আজকে, অর্থাৎ দু চার দুই চার দু হাজার আঠারো থেকে এপ্রিল মাসের দু তারিখ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে এবং চলবে কুড়ি চার দু হাজার আঠেরো অবধি, অর্থাৎ এপ্রিল মাসের কুড়ি তারিখ অবধি আবেদন করতে পারবেন। আপনারা যেখানকার অধিবাসী হন না কেন আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং ভাইভা এই এই স্টেপগুলোর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। এখন দেখুন কি কি শূন্যপদ রয়েছে। নির্মাণ সহায়ক পদে দশটি শূন্যপদ হয়েছে আপনাদের ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা অথবা পলিটেকনিক করে থাকতে হবে। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে একত্রিশটি শূন্যপদ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, একত্রিশটি শূন্যপদ, বিরাট পরিমাণ শূন্যপদ রয়েছে। আপনাদের শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি লাগবে, অর্থাৎ আপনাদের বিএ, বিএসসি, বিকম যে কোনো গ্র্যাজুয়েশন ডিগ্রি করে থাকলে হবে। সেই সাথে আপনাদের কম্পিউটারে ডিপ্লোমা করা থাকতে হবে। একত্রিশটি শূন্যপদ রয়েছে, আপনারা আবেদন করতে পারেন চাইলে। শুধুমাত্র গ্র্যাজুয়েট এবং এক বছরের কম্পিউটার কোর্স থাকলে আবেদন করতে পারবেন। গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি পদে, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি পদে আপনাদের উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। সেই সাথে যদি আপনাদের কম্পিউটার জানা থাকে তাহলে ভালো, যদি জানা না থাকে তবুও আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে আপনারা গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি পদে আবেদন করতে পারবেন। এই জন্য সাতাশটি শূন্যপদ আছে, এক্ষেত্রেও বিরাট পরিমাণ শূন্যপদ রয়েছে, সাতাশটি শূন্যপদ। গ্রাম পঞ্চায়েত সহায়ক পদে দেখুন একচল্লিশটি শূন্যপদ আছে, এক্ষেত্রেও বিরাট পরিমাণ শূন্যপদ রয়েছে। আপনাদের শুধুমাত্র মাধ্যমিক, শুধুমাত্র হায়ার সেকেন্ডারি পাশ করে থাকতে হবে। আপনাদের শুধুমাত্র হায়ার সেকেন্ডারি পাশ করে থাকতে হবে। যদি আপনাদের মাধ্যমিক পরীক্ষাতে ফিফটি পার্সেন্ট নম্বর থাকে তাহলে ভালো, যদি না থাকে তবুও কোনো অসুবিধা নেই, আপনার শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। একচল্লিশটি শূন্যপদ রয়েছে। এবার গ্রাম পঞ্চায়েত কর্মী পদে তেষট্টিতে শূন্যপদ রয়েছে। আপনাদের শুধুমাত্র class eight pass করা থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র class eight pass করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যার ফলে অনেক বন্ধুরা যারা শুধুমাত্র class eight pass করেছেন তারা আবেদন করতে পারবেন, তাদের কাছে একটা সুবর্ণ সুযোগ। তেষট্টিতে শূন্যপদ, প্রায় অনেকগুলো শূন্যপদ রয়েছে। এবার সবার এবং দেখুন block information officer, block block information officer পদে তিনটি শূন্যপদ রয়েছে। আপনাদের গ্র্যাজুয়েট হতে হয়ে থাকতে হবে এবং এখানে ডোয়েক থেকে এ লেভেলের কম্পিউটার কোর্স লাগবে।
তিনটি শূন্যপদ রয়েছে। অ্যাকাউন্ট ক্লার্ক, অ্যাকাউন্ট ক্লার্ক পদে পাঁচটি শূন্যপদ রয়েছে, আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং যদি কম্পিউটার ডিপ্লোমা থাকে তাহলে ভালো, না থাকলেও চলবে। এবং তিন নম্বরে দেখুন ক্লার্ক কাম টাইপিস্ট, এক্ষেত্রে আপনাদের আটটি শূন্যপদ রয়েছে, আপনাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং প্রতি মিনিটে তিরিশটি ওয়ার্ড টাইপ করার সক্ষমতা থাকতে হবে। এবং সবশেষে দেখুন পিয়ন পদে পাঁচটি শূন্যপদ রয়েছে, আপনাদের class 8 pass করা থাকতে হবে। প্রতি ক্ষেত্রেই আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং আপনাদের ভারতীয় অধিবাসী হতে হবে অবশ্যই, সাধারণ এটা নিয়ম। এবার দেখুন আপনাদের কিভাবে নিয়োগ করা হবে। এর আগে বললাম আপনাদের রিটেন পরীক্ষা, যে সমস্ত ক্ষেত্রে কম্পিউটার চেয়েছে সেখানে কম্পিউটার মাস্ট, অর্থাৎ কম্পিউটার থাকতেই হবে, সে সে সমস্ত ক্ষেত্রে কম্পিউটার টেস্ট। যে সমস্ত ক্ষেত্রে কম্পিউটার থাকলেও চলবে, না থাকলেও চলবে, সেক্ষেত্রে কোনো কম্পিউটার টেস্ট নেই। যে ক্ষেত্রে শুধুমাত্র কম্পিউটার একদম মাস্ট চেয়েছে, যেমন ধরুন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে কম্পিউটার মাস্ট চেয়েছে, সেখানে আপনাদের কম্পিউটার সার্টিফিকেট অর্থাৎ কম্পিউটারের একটা পরীক্ষা হবে পাঁচ নম্বরের, আর বাকি ক্ষেত্রে লিখিত পরীক্ষা ভাইবার মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। কম্পিউটারের ক্ষেত্রে আপনাদের লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং ভাইবা তিনটি ক্ষেত্রে মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন শুরু হয়েছে দু তারিখ থেকে, অর্থাৎ আজকে দু তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং চলবে কুড়ি এপ্রিল দু হাজার আঠেরো অবধি, আঠারো দু হাজার এপ্রিল মাসের কুড়ি তারিখ অবধি। আবেদন করার লিঙ্ক এবং এই যে pdf টি আমি আপনাদের দেখাচ্ছি সেই pdf টি পাওয়ার লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশন সেকশনে দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে আপনারা দেখে নিন। ডিসক্রিপশন সেকশনে যে আবেদন করার লিঙ্ক আছে একমাত্র সেই লিঙ্ক থেকে আপনারা আবেদন করতে পারবেন, কারণ অফলাইনে আবেদন পাঠানোর কোনো ব্যবস্থা করা হয়নি, শুধুমাত্র অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি এই ভিডিওটি ডিসক্রিপশন সেকশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে তো তা যত তাড়াতাড়ি পারেন আবেদনটা করে নিন। আবেদন করার জন্য আপনাদের কোনো ফি দিতে হবে না এবং পরীক্ষার ডেট যখন জানাবে তখন আমি আপনাদের জানাবো, কোনো অসুবিধা নেই। তা বন্ধুরা, এই ধরনের বহু আপডেট আমি আপনাদের জন্য নিয়ে আসি, তাই আপনারা আরও আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারবেন এবং সমস্ত তথ্য খুব তাড়াতাড়ি জানতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে উৎসাহিত করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।